ভিডিওটি আনন্দের জন্য, বাচ্চারা দূরে থাকো আর বড়রা কানে হেডফোন দিয়ে নাও।
ভোট দেবেন কোনখানে? ফুটো চিহ্নের মাঝখানে। ভোট দেবেন কোনখানে? ফুটো চিহ্নের মাঝখানে। মদনদা জিন্দাবাদ জিন্দাবাদ, মদনদা জিন্দাবাদ জিন্দাবাদ। এই কি ব্যাপার বলো তো মদনদা, ঝোপটা ওইভাবে নড়ছে কেন বলো তো?
মদনদা, সত্যি তো ঝোপটা নড়ছে।
তাই তো, এত গরমে ওই ঝোপের মধ্যে কে আছে?
ঝোপটা এত নড়ছে, নিশ্চয়ই বসে কেউ হ্যান্ডেল মারছে। মদনদা, একবার যাবো, গিয়ে দেখবো কি হচ্ছে ব্যাপারটা।
এই না না, কাউকে যেতে হবে না, এ নিশ্চয় বিরোধী পার্টির চাল একটা। তুই বরং একটা কাজ কর, এখান থেকে একটা হাত দে।
এই কে আছিস রে ঝোপের মধ্যে? বেরিয়ে আয় বলছি, না হলে বল এক্ষুনি পেটে মেরে নাম ডুবিয়ে দেবো।
এই কেড়েতে এত গরমে ঝোপের মধ্যে কি করছিলি?
আমি কিছু করিনি, আমি ওখানে বসেছিলাম। বসেছিলি? এ তাহলে ঝোপটা নড়ছিল কেন? আর তোর হাতে ওটা কি? কই, আমার হাতে কিছু নেই তো।
কিছু নেই না? এই কি আছিস, ওর হাতে কি আছে বের করতো।
এই বাড়া, তোর হাতে কি আছে শিগগিরই বের কর, নাহলে ওই ঝোপে নিয়ে গিয়ে আবার পোদ মেরে দেবো, বুঝবি।
আহ নাড়ু, কি বলছিস ওইভাবে? আমাদের চুদরিং পার্টির মান সম্মান ডুবাবি নাকি? বুঝিয়ে বল না, ঠিক বের করে দেবে।
এই তোর হাতে কি আছে বের কর না, মদনদা কিছু বলবে না বুঝলি।
কিছু বলবে না তো? আরে না রে বাড়া, কিছু বলবে না, তুই বের কর না। এই লড় মেরেছে মদনদা, হাতে মোবাইল, তা আবার সানি লিওনের ভজন চলছে।
কি সানি লিওনের ভজন চলছে?
এই সত্যি করে বল, মোবাইলটা তোকে কে দিয়েছে? কার মোবাইল বল আগে।
কার আবার? ওটা আমার মোবাইল, আমার আমাকে স্কুল থেকে দিয়েছে।
কি তোকে স্কুল থেকে মোবাইল দিয়েছে? আর তুই এই গরমে ঝোপে বসে পানু দেখছিস?
কি করব দাদা, আমরা তো অনেক গরিব। আমাদের একটা বাড়ি ছিল জানো, সেটা ডাকাতে এসে লুট করে নিয়ে চলে গেছে। তাই এই ঝোপে বসে প্রদীপ পালের একটু কীর্তন দেখছিলাম। এই দগু মারানি, তুই তো সানি লিওনের কীর্তন দেখছিলি।
আহ নাড়ু, তুই একটু চুপ করবি? তা বাবা, এই যুগে ডাকাত কি আর লুট করে? ডাকাত এই যুগে চুরি করে। তোমাদের বাড়িটা ডাকাতে চুরি করেছে, তাই তো?
হ্যাঁ কাকু, ওই ডাকাতগুলি আমাদের ঘর চুরি করেছে।
এই মাইকটা আমাকে একটু দে তো। বন্ধুগণ, এই নিরীহ যুবক ছেলেটির হাতে মোবাইল আছে, কিন্তু কীর্তন দেখার জন্য কোনো বাড়ি নেই। বাড়িটা নাকি ডাকাত এসে চুরি করে নিয়ে চলে গেছে, তাই সে ঝোপে বসে কীর্তন দেখছে। যদিও আমি এর মধ্যে বিরোধী পার্টির গন্ধ পাচ্ছি। তাই বন্ধুগণ, আমি ক্ষমতা এলে বাংলার বুক থেকে সমস্ত ডাকাতের নাম আমি চিরতরে মুছে দেব, আর এই যুব সমাজের হাতে একটা করে ওপো আর একটা করে ভিভো মোবাইল ধরিয়ে দেব, যাতে তারা মন দিয়ে কীর্তন দেখতে পারে।
মদন দা, একটা করে বড় রাশিয়ানের ব্যবস্থা করে দাও, তাহলে যুব সমাজের সমস্ত ভোটগুলো তোমার নামই পড়বে।
তুই ঠিকই বলেছিস নাড়ু। বন্ধুগণ, যুব সমাজকে আরো এগিয়ে নিয়ে যাওয়া খুবই জরুরি, কারণ যুব সমাজ আমাদের আগামী প্রজন্মের মেরুদণ্ড। তাই বন্ধুগণ, যুব সমাজের কষ্ট লাঘব করতে আমরা আগামী দিনে যুব সমাজের জন্য একটা করে রাশিয়ানের ব্যবস্থা করে দেব।
अभी मजा आएगा ना भिड़ो, पहले से नागिन निकाली मुन्ना भाई डोला लागला।
জিন্দাবাদ, মদন দা জিন্দাবাদ, মদন দা জিন্দাবাদ, মদন দা জিন্দাবাদ।